আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সকলের প্রতি রইল আবারও সালাম, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী নরসিংদী জেলা রায়পুরা উপজেলা অবস্থিত মরজালে। তো বন্ধুরা, মরজাল রটকল বাগানে চলে আসলাম। তো আপনারা সবাই জানেন নরসিংদী জেলার ঐতিহ্য যে ফল রটকল বাগান, এটি হচ্ছে আপনার মরজালে অবস্থিত। তো বন্ধুরা দেখেন, এটি হচ্ছে রটকল বাগানের ভিতরে। দেখেন বন্ধুরা, রটকল কত সুন্দর, মাশাআল্লাহ। তো আসলে মরজালে আসলে এই রটকল বাগান না দেখলে যেন বিশাল কিছু মিস করি। বন্ধুরা দেখেন, আল্লাহর সৃষ্টি ফল কত সুন্দর। আসলে বন্ধুরা, সারা বাংলাদেশে এই নরসিংদী থেকে এই ফলগুলো সারা বাংলাদেশে সাপ্লাই হয়, এই রটকল। বন্ধু দেখেন কত সুন্দর। দেখেন বন্ধুরা রটকল। তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে আসতে চান, এটি হচ্ছে আপনার ঢাকা বিভাগের ভিতরে। আপনার ঢাকা থেকে বাসে বা ট্রেনে যে কোনো যোগাযোগের মাধ্যমে এখানে আসতে পারবেন। আসলে বন্ধুরা, নরসিংদী জেলার মধ্যে কয়েকটা ফলই আছে বিখ্যাত ফল। একটি সামনে কলা, আপনারা সবাই জানেন। পাশাপাশি বন্ধুরা এসে লটকল। তো আমাদের এই নরসিংদীতে রটকলও পাওয়া যায়, আবার আপনার শাকসবজির জন্য বিখ্যাত। এখান থেকে বন্ধুরা যে আমাদের পার্শ্ববর্তী এলাকা বারিশা, রায়পুরা বা বেলাবর আশেপাশে আপনারা সকলেই জানেন, এখান থেকে যে শাকসবজি উৎপাদিত হয় সারা বাংলাদেশে সাপ্লাই হয়। আপনারা দেখেন রটকল, মাশাআল্লাহ কত সুন্দর। আসলে যদি মরজালে আসি তাহলে রটকল বাগান না দেখলে অনেকটা মিস হয়ে যায়, সেই জন্য এই রটকল বাগানে এসে পড়লাম। আপনারা দেখেন কত সুন্দর। এটি হচ্ছে আপনার নরসিংদী জেলার ঐতিহ্যবাহী ফল, ফলের মধ্যে এটি হচ্ছে একটা অন্যতম। দেখেন বন্ধুরা অনেক সুন্দর।
দেখেন বন্ধুরা, ছোট্ট একটা গাছে মাশাআল্লাহ কত সুন্দর লটকন ফল। তো বন্ধুরা, আপনারা অবশ্যই যারা ঢাকা বা বিভিন্ন জায়গায় আছেন, আপনারা অবশ্যই মরজালে আসবেন।
Weh
দেখেন এখানে আবেদ আলী লটকন ফার্মা নাকি?
হ্যালো হ্যালো কেডা?
দেখেন কত সুন্দর বাগান। তো আপনারা যদি এই লটকল অনেকে ভুগি বলে, তো আপনারা যদি এইগুলো খেতে চান বা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে মরজাল আসতে হবে। তো আপনারা যদি মরজাল আসেন তো এখান থেকে আপনারা সরাসরি বাগান পরিদর্শন করে আপনারা এই রটকলগুলো এখান থেকে সংগ্রহ করে ক্রয় করে নিতে পারবেন। বন্ধুরা দেখেন, সত্যি এই বাগানটা দেখে আমার মনটা একবারে ছুঁয়ে গেছে।
আবার
তোমরা দেখাইতেছি। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা সকলেই ঐতিহ্যবাহী যে নরসিংদী জেলায় অবস্থিত রায়পুরা উপজেলা মরজাল এবং নরসিংদী বেলাবর, আপনারা এখানে আসলে এই রটকলগুলো, রটকল বাগানগুলো আপনারা দেখতে পারবেন। আমরা ইচ্ছা করলে এখান থেকে সরাসরি এসে এই বাগান থেকে আপনারা লটকল ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এইগুলো দেখলে আপনার সত্যি মনটা অনেক ভরে যাবে। দেখেন বন্ধুরা, ছোট্ট একটা গাছে শুধু লটকল আর লটকল। বন্ধুরা দেখেন, ছোট্ট একটা গাছে কি সুন্দর ফল, লটকল।
কালার 20 টাকা।